প্রিয় ভাইরা, এখানে আমাদের খেলার নিয়মটা হচ্ছে আমি একটু বলে দিচ্ছি সবাইকে, যেহেতু এবি জুবাইর উদ্বোধন করবেন। জুবাইর ভাই, আপনাকে হচ্ছে আপনার হাতে তিনটা জুতা নেবেন। জুবাইর ভাই, আপনি হচ্ছে তিনটা জুতা নেবেন। আপনি যদি পর পর তিনটা জুতাই, জুবাইর ভাই আমি সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যদি পর পর তিনটা জুতাই এখানে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের তিনজন নেতার মুখে লাগাইতে পারেন, আপনি যদি তিনটা জুতাই তিনজন নেতার মুখে লাগাইতে পারেন তাহলে আপনি একটা মোজো পাবেন। আমাদের সবার কাছে খেলার নিয়মটা খুবই স্পষ্ট। আমরা তিনটা জুতাই যদি আমরা আওয়ামী লীগের কোন নেতার গায়ে বা ছাত্রলীগের কোন নেতার গায়ে লাগাতে পারি তাহলে আমাদের জন্য একটা করে মোজো উপহার। তাহলে তাহলে আমরা খেলা শুরু করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা খেলা শুরু করছি। জুবাই রেডি? ওকে, ওয়ান, এই one two three, let's go. One two three.
দর্শক, দেখছেন যে এই মুহূর্তে রাজু ভাস্কর্যে ছাত্রলীগের একটি ব্যানারে কিন্তু জুতা নিক্ষেপ কর্মসূচি চলছে। এখানে গণ জুতা নিক্ষেপ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজনে আজকের এই কর্মসূচি।
এরপর প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝে আমাদের মাঝে অন্যতম একটি আকর্ষণ হিসেবে একটি সুন্দর বরণ একটি ছোট মেয়ে উপস্থিত হয়েছে, তার নাম নিহা।
অংশগ্রহণ করছেন। এখানে দেখতে পাচ্ছেন যে
আমরা এই পর্যায়ে নিহাকে সুযোগ দিতে যাচ্ছি। নিহা,
জানিয়ে রাখি যে চার জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে কিন্তু এই আজকের কর্মসূচি তারা আয়োজন করেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যানারে কিন্তু শেখ মুজিব সহ কিন্তু রয়েছে এবং তাদের ব্যানার ব্যানারের ব্যানারকে কেন্দ্র করে কিন্তু জুতা নিক্ষেপ করছেন যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন এবং হচ্ছে ছাত্র জনতা রয়েছেন।
এরপর এরপর ইউসুফ।
ছাত্রলীগের গদিতে,
এই তুমি এখানে একজনকে দিয়ে ওখানে যাও। আগে না ইউসুফ, আগে না।
সাদ্দামের কালে কালে,
যে যারা আয়োজন
আপনারা যারা জুতা মারবেন, আপনারা যারা জুতা মারবেন সবাই দৃষ্টি আকর্ষণ করছি, এখান থেকে রেডি না হওয়া পর্যন্ত, রেডি না বলা পর্যন্ত জুতা মারবেন না।
কালে কালে,
তিনবারের,
ইউসুফ একটু সামনে আসো। ওকে, ঠিক আছে, এবারে ইউসুফ, নাও
দর্শক, যেমনটি বলছিলাম, তারা বলছেন যে তিনবারের মধ্যে যদি তিনবার লাগানো যায় ব্যানারে জুতা নিক্ষেপ করে ব্যানার।
ইউসুফ রেডি? রেডি ইউসুফ, একটা প্রথম ঢিল ইউসুফের জন্য।
একটু মিস করে দুর্ভাগ্যজনক ভাবে একটি মোজো মিস করে ফেলেছেন ইউসুফ ভাই। এরপর আসছে আমাদের রিয়াদ ভাই, সুপার রিয়াদ ভাই, এই ডাইরেক্ট অ্যাকশন, এই হিট করার জন্য প্রস্তুত হয়ে আছে।
রিয়াদ, রিয়াদ আগে না, রিয়াদ রেডি? তুই পারবা তো তিনটা মারতে? তুই পারবা তো? ঠিক আছে, দেখাও, রেডি?
ডাইরেক্ট অ্যাকশন, আরে ইনামের গায়ে
রিয়াদের জন্য একটি মজা উপহার, মজা নিয়ে যাও।
এই জিয়াটা তিনটা তিনটে আসছে আমাদের প্রিয় ভাই আসছে, এরপর সরাসরি আক্রমণের জন্য প্রস্তুত হয়ে আছে।
দর্শক, আমরা দেখলেন যে
আমরা দেখতে পাই কয়েকজন লাগাতে পারে।
তিনি এই ভদ্রলোক তিন নেতাকর্মীকে।
দেখছেন, আরে প্রথমবার মিস হইল দুর্ভাগ্যজনক ভাবে, আবার মিস। ভাইয়ের কি ছাত্রলীগের সাথে সত্যি আছে? তিনটার মিস। আবার প্রস্তুতি নিচ্ছে আরেক ভাই, হিট করবে। আরে আমাদের সাদ্দাম ভাইয়ের গায়ে, আরে ইনাম ভাইয়ের গায়ে, আরে আমাদের আমাদের কাদের কাকুতে মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। শয়নের কালে কালে, হাসিনার কালে কালে, সৈকতের কালে কালে, সাদ্দামের কালে কালে।
ভাই, যারা মেরেছেন দয়া করে বাইরে যান, যারা অলরেডি জুতা মেরেছেন দয়া করে দাগের বাইরে যান, যারা জুতা মেরেছেন দয়া করে আমাদের দড়ির সীমানার বাইরে চলে যান, দয়া করে প্লিজ। এখানে জায়গার সংকট ভাইয়েরা, এখানে জায়গার সংকট, যারা জুতা মেরে জুতা মেরেছেন অলরেডি দয়া করে দড়ির সীমানার বাইরে যান। প্রিয় প্রতিযোগী ভাইয়েরা, প্রতিযোগী ভাইয়েরা, আপনারা যারা মেরে ফেলেছেন জুতো দয়া করে দড়ির সীমানার বাইরে যান। আপনার নাম কি? মোহাম্মদ বিন আব্দুর রহমান মারবে এবার। আপনি রেডি? জি, মারুন। প্রথমটা মিস, দ্বিতীয়টাও মিস,
গায়ে মার বোঝা অবস্থা
আরে কাদের কাছে একদম কাদের কাছে মতো লাগাচ্ছিল।
মনে উঠতেছে
সরি ব্রাদার।
আরে পায়ে পায়ের নামটা বলুন।
এই গায়ে পড়বে, গায়ে পড়বে।
মোনায়েম বিল্লা, মোনায়েম বিল্লা মারছে, কার মুখে মারা দেখি। প্রস্তুতি নিচ্ছে, আরে ইনামের মুখে, আবারও আরে কাদের কাকু, আবার ইনা তিনটা তিন করে মুখে দিতে দিলেন মোনায়েম বিল্লা ভাই। রকিব হাসান, রকিব হাসান মারছে, কি আরে আমি যাবো কালেজে। আরে আরে সাদ্দাম ভাই
ভাই, দাগের বাইরে দাগের বাইরে চলে যান ভাই।
রেডি হচ্ছে ভাই। আরে আমি কেমন কালে আবার আবার ভাইয়ের কিন্তু আরেকটা প্রতিনিধি তিনটা তিনটা হিট করে মজুরিতে নিল ভাই। ভাইয়ের নাম কি? তুষার ভাই, তুষার ভাই, তুষার ভাই মারছে আছে দেখি কার গেলে। আরে সাদ্দাম, আরে তিনটা, আরে আমার সাদ্দাম, তিনটা তিনটা হিট করে ভাইকে মজুরিতে নিল। এবারে রায়হান, আরে রায়হান ভাই, আরে হাসিনা, আরে আবার হাসিনা। মিস করে বসতেন আমাদের রায়হান ভাই।
নেক্সট ওয়ান।
আসছে আমাদের হাতে বিয়ে মালাশ্রী। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। কই ভাই রায়হান? Why you missed out, man? আরে You missed out, man. You missed out. জুতাগুলো নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকের এই কর্মসূচিতে অংশ নিয়ে এবং যে জুতোগুলো আমি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, বিভিন্ন বিভিন্ন জুতা রয়েছে, সেই জুতাগুলো কিন্তু এই মুহূর্তে
এরপর আসতে পারবেন আমাদের ইমরান ভাই।
ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেটি করেছে সেই কর্মসূচিটা এখনো চলমান রয়েছে।
আট ঘন্টা বাংলা চলে।